জেনজি বিক্ষোভে অগ্নিগর্ভ নেপাল, ছাত্র জনতার দখলে সংসদ ভবন, নিহত ষোলো, কারফিউ জারি।
ভোট ভোট উৎসবের অপেক্ষায় মিনি পার্লামেন্ট, ডাকসুর শান্তিপূর্ণ পরিবেশে বিশৃঙ্খলা শঙ্কা দেখছে না প্রশাসন।
ডাকসু নির্বাচনে দায়িত্ব পালন নয়, চাইলে নিরাপত্তা দেবে সেনাবাহিনী, কঠোর হাতে মব দমনের হুঁশিয়ারি।
আগামী জাতীয় নির্বাচন সহজ হবে না, দেশবিরোধী ষড়যন্ত্রে সতর্ক থাকার আহ্বান তারেক রহমানের।
সন্ত্রাস বিরোধী আইনের সাবেক সচিব আবু আলম শহীদ কারাগারে, সরকার উৎখাতে ষড়যন্ত্রের অভিযোগ।
বিদায় লেখক তাত্ত্বিক বদরুদ্দিন উমর, কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরে শ্রদ্ধা শেষে জুরাইনে দাফন। এ যেন জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি। রাজপথে হাজারো ছাত্র জনতার বিক্ষোভ, যাতে করে অগ্নিগর্ভ পাশের দেশ নেপাল। সামাজিক মাধ্যম বন্ধ, দুর্নীতি এবং অব্যবস্থাপনার প্রতিবাদে রাস্তায় নেমে আসে জেনজি।
এবং এক পর্যায়ে পার্লামেন্ট ভবন দখল নেন বিক্ষোভকারীরা। পুলিশের সাথে ভয়াবহ সংঘর্ষে প্রাণ গেছে অন্তত ষোলো জনের, আহত শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, জারি করা হয়েছে কারফিউ।
এনাফ is enough, যথেষ্ট হয়েছে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, দুর্নীতি বন্ধ করো, এই স্লোগানে উত্তাল কাঠমান্ডুর রাজপথ। এই স্লোগান তুলছেন নেপালের হাজার হাজার জেনজি, যাতে রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন শহর অগ্নিগর্ভ। Facebook, YouTube, WhatsApp, X handle সহ অন্তত ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে কেপি ওলি শর্মা সরকারের বিরুদ্ধে জেনজিদের বিক্ষোভে জড়িয়ে পড়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও। এদের একটি উল্লেখযোগ্য অংশ স্কুল কলেজের ইউনিফর্ম পরা তরুণ। সোমবার সকালে রাজধানী কাঠমান্ডুতে শুরু হওয়া বিক্ষোভ খুব অল্প সময়ে ছড়িয়ে পড়ে অন্যান্য শহরেও। দেয়া হয় কারফিউ, কিন্তু জেনজিরা পার্লামেন্ট ভবনে প্রবেশের চেষ্টা করলে পরিস্থিতি খারাপের দিকে যায়।
পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করলে পুলিশ টিয়ারশেল ও জল কামান ছোড়ে। বিক্ষোভকারীরা পার্লামেন্টের সংরক্ষিত এলাকায় ঢুকে পড়লে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আন্দোলনকারীদের লক্ষ্য করে পুলিশ গুলি ছুড়লে হয় প্রাণহানি, আহত হয় কয়েকশো বিক্ষোভকারী। হতাহতদের অধিকাংশই তরুণ। শুরুর দিকে শুধু নিউ বানেশ্বর এলাকায় কারফিউ জারি থাকলেও বিক্ষোভের তীব্রতায় কারফিউয়ের পরিধি বাড়ায় কাঠমান্ডু জেলা প্রশাসন। সহিংসতার পর প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের বাসভবন সিংহাদুরবার সহ বিভিন্ন এলাকায় নতুন করে কারফিউ জারি করা হয়। পোখারায় মুখ্যমন্ত্রীর কার্যালয়ে ভাঙচুরের পর সেখানেও জারি করা হয় কারফিউ। এছাড়া বাটওয়ালা, ভাইওয়ারা সহ আরও কিছু জায়গায় কারফিউর সিদ্ধান্ত হয়। বিক্ষোভ হয়েছে প্রধানমন্ত্রীর জন্মস্থান দামাকেও। জেনজিদের অনেকেই বলছেন, শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের কারণে নয়, দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে নেপাল সরকার। ফলে তাদের এই বিক্ষোভ সব ধরনের দুর্নীতির বিরুদ্ধেও। এছাড়া সরকারের স্বৈরাচারী আচরণেও ক্ষোভ বেড়েছে জেনজিদের। নেপালে পড়াশোনা ও ব্যবসা সহ বিভিন্ন খাতের কাজের ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নির্ভরশীল বহু মানুষ। দেশটিতে ফেসবুক ব্যবহার করেন এক কোটি পঁয়ত্রিশ লাখ মানুষ ও ইনস্টাগ্রামে এ সংখ্যা ছত্রিশ লাখ। মূলত বিদ্বেষমূলক বক্তব্য, ভুয়া তথ্য ও প্রতারণামূলক কর্মকাণ্ডের লাগাম টানতে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত নেওয়ার কথা বলছে নেপাল সরকার। Rakhi Jesmin, channel twenty four.
এবার দেশটি হিমালয় কন্যা নেপাল, আরও একটি জেনজি বিপ্লবের ঢেউ। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের প্রতিবাদে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সেখানে সংঘর্ষে জড়িয়েছে নেপালের জেনজিরা। দেশটির ক্রমবর্ধমান দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছেন তারা। আর এই প্রজন্মই সম্প্রতি ভিত কাঁপিয়ে দিয়েছে ইন্দোনেশিয়া সরকারের। আর চব্বিশের জুলাই আগস্টে জেনজির হাত ধরেই বাংলাদেশে পতন হয় ফ্যাসিবাদী সরকার কাঠামোর।
খেপে উঠেছে নেপালি তারুণ্য। আরও নির্দিষ্ট করে বলতে গেলে খেপে উঠেছে নেপালি জেনজি। এই জেনজি যাদের বয়স ছাব্বিশের নিচে, তারাই মূলত কাঠমান্ডুর সোমবারের বিক্ষোভের সম্মুখ সারিতে। দুর্নীতি আর স্বজনপ্রীতিতে খাবি খেতে থাকা নেপালি তরুণরা যখন দেখে সরকার কাজের কাজ না করে বরং তাদের জীবনযাপনের অন্যতম অনুষঙ্গ ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক বন্ধ করে দেয়, তখন বিক্ষোভে ফেটে পড়া ছাড়া আর পথ বাকি থাকে না। তাই হচ্ছে নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়ার দাবি রূপ নেয় সরকারের সীমাহীন দুর্নীতি বন্ধের আন্দোলনে। চলতি সপ্তাহে যদিও ভিন্ন দাবিতে অনেকটা একই ধাঁচে বিক্ষোভ করেছে ইন্দোনেশিয়ার তারুণ্য। দেশটির সংসদ ভবনের সামনে বিক্ষোভ করেন ইন্দোনেশিয়ার শত শত শিক্ষার্থী। আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে প্রাণ হারান কয়েকজন। মূলত সরকারি আইন প্রণেতাদের বেতন ও সুযোগ সুবিধা বৃদ্ধিতে অসন্তোষ থেকেই আন্দোলন শুরু করে ইন্দোনেশিয়ার জেনজি। গেল বছর ছাত্র আন্দোলনের ঢেউ আছড়ে পড়ে পাকিস্তানেও। সরকার পতন ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবি জানান দেশটির শিক্ষার্থীরা। যদিও সে দফায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আনতে পারেনি তারা।
তবে বাংলাদেশে জেনজিরা যা করেছে তা অভূতপূর্ব। চাকরির কোটা আন্দোলন নিয়ে শুরু হওয়া আন্দোলন শেষমেশ পরিণত হয় পনেরো বছরের ফ্যাসিস্ট কাঠামো ভেঙে ফেলার আন্দোলনে। তুমুল গণবিক্ষোভে পতন হয় আওয়ামী লীগ সরকারের। ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়তে হয় শেখ হাসিনা সহ তার মন্ত্রিসভা ও দলের নেতৃবৃন্দকে। আগামীতে বিশ্ব পরিচালনা করবে এই জেনজি। তাদের প্রত্যাশা পুরনো ধাঁচের শাসন আর অর্থনৈতিক কাঠামো ভেঙে সত্যিকার অর্থেই কল্যাণমূলক রাষ্ট্র গড়ার। এ প্রত্যাশার ঢেউ দেশে দেশে যেভাবে ছড়িয়ে পড়ছে তা কোথা থেকে কোন দেশে ঠেকে সেদিকে তাকিয়ে বিশ্ববাসী। Mila Khandakar, channel twenty four.
সব আলোচনা শেষ। মিনি পার্লামেন্ট খ্যাত ডাকসুতে এবার অপেক্ষা ভোট উৎসবের। কাল সকাল আটটায় শুরু হওয়া ভোট চলবে বিকাল চারটা পর্যন্ত। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বোচ্চ প্রস্তুতির কথা বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। উপাচার্য জানিয়েছেন, ভোট ঘিরে বিশৃঙ্খলার শঙ্কা নেই।
দেশের মিনি পার্লামেন্ট ডাকসু সব উৎকণ্ঠা আর আয়োজন শেষে নির্বাচিত ছাত্র প্রতিনিধি বেছে নিতে এবার অপেক্ষা ভোট উৎসবের। ভোট কেন্দ্র, বুথ কিংবা নিরাপত্তা সুষ্ঠুভাবে নির্বাচন করতে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আটত্রিশতম ডাকসু নির্বাচনে আটটি ভোট কেন্দ্রে বুথ থাকবে আট শতাধিক। সকাল আটটায় শুরু হওয়া ভোট চলবে বিকাল চারটা পর্যন্ত। ভোট দেবেন উনচল্লিশ হাজারের বেশি ভোটার। ভোটের আগের দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইবার হামলার অভিযোগ তোলেন ছাত্রদল ও শিবির মনোনীত প্রার্থীরা। কেউ কেউ দেখছেন বিশৃঙ্খলার পায়তারাও।
ভুয়া আইডি কার্ডের মাধ্যমে নানানভাবে এখানে বহিরাগতদের ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি আমাদের এখানে লাইন জ্যামিং করে ভোট আটকানো বা ভোটকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টাও থাকতে পারে, এমনটা আমাদের কান পর্যন্ত এসেছে।
সুস্থ রাজনৈতিক সংস্কৃতি চর্চা করতে গিয়ে আমরা একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে এই ক্যাম্পাসে লড়াই চালিয়ে গিয়েছি, যারা শিক্ষার্থীদের মানবাধিকার বিশ্বাস করে না। নির্বাচনের আগের দিন রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে আমাদেরকে সাইবার অ্যাটাক করে আমাদের আইডিগুলোকে স্টেবল ডিসেবল করে দেওয়া হচ্ছে।
এদিন আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা ও রিটার্নিং কর্মকর্তারা ঘুরে দেখেন নির্বাচনী কেন্দ্র। ক্যাম্পাসে পরিদর্শন করেন ডিএমপি কমিশনার। আর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক শেষে উপাচার্য জানান, ভোটে আইন শৃঙ্খলা অবনতির শঙ্কা নেই।
নিরাপত্তার আশঙ্কা নেই এবং গত সাত দিন বা দশ দিন যাবৎ যে নিরাপত্তা ব্যবস্থা ছিল ভালো ছিল, আগামীকালও ভালো থাকবে বা আগামীকালের পরে।
দশ তারিখেও কোনো সমস্যা হবে না। আমাদের নিরাপত্তা ব্যবস্থা দশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বহাল থাকবে।
আমাদের মধ্যে এমন কোনো বড় রকম দ্বন্দ্ব সংঘাতে জড়ানোর কোনো কারণ নেই, যদি না দুরভিসন্ধি থাকে। যদি কারো দুরভিসন্ধি থাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা এরকম কোনো আশঙ্কা করছি না।
ভোট গণনা শেষে মঙ্গলবার রাতেই ঘোষণা করা হবে চূড়ান্ত ফলাফল। Ahmed Sohag, channel twenty four, Dhaka.
DUCSU নির্বাচনের প্রস্তুতির সবশেষ খবরাখবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শফিকুল ইসলাম সবুজ।
আমরা সবুজের কাছে চলে যেতে চাই। বলা হচ্ছে যে মিনি পার্লামেন্টের যে ভোট তা রাত পোহালেই সকাল আটটা থেকে শুরু হবে। বিশেষ করে কালকে যেতে এই ভোট নির্বিঘ্নে শেষ হয় সেই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কতটুকু প্রস্তুত বলে আপনার মনে হয়েছে সবুজ?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন পরিচালনার সাথে যারা দায়িত্বে রয়েছেন তারা সবাই কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একাধিকবার গণমাধ্যমের সামনে কথা বলেছেন এবং সবাই কিন্তু নিশ্চয়তা দিয়েছেন আগামীকাল যে ভোট হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসুর নির্বাচন, সেই নির্বাচনে চল্লিশ হাজার যে ভোটার, সেই ভোটাররা নির্বিঘ্নে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আসতে পারবেন এবং আটটি যে কেন্দ্র রয়েছে সেই আটটি কেন্দ্রে তারা তাদের যে পছন্দের প্রার্থী প্রার্থীকে তারা নিজেদের যে পছন্দের যে ভোটটি তারা দিতে পারবেন। এবং বিকেলে ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন হয়েছে, সেখানে স্পষ্ট করে ঘোষণা দেওয়া হয়েছে যে ব্যাপক পরিমাণে গোয়েন্দা তৎপরতা অর্থাৎ বহিরাগতরা কেউ যাতে ক্যাম্পাসে প্রবেশ করতে না পারে সে বিষয়ে পুলিশ তৎপর থাকবে এবং আগামীকাল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো বহিরাগত প্রবেশ করতে পারবেন না। অর্থাৎ যারা ভোটার, যাদের বৈধ আইডি কার্ড রয়েছে কিংবা লাইব্রেরি কার্ড রয়েছে কিংবা যারা প্রথম বর্ষে ভর্তির সময় যে পে স্লিপ ছিল সেই স্লিপ দেখাতে পারবেন, তারাই কিন্তু বিশ্ববিদ্যালয় এই আঙ্গিনায় প্রবেশ করতে পারবেন। এবং একুশশোর বেশি পুলিশ কিন্তু কালকে আইনশৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত থাকবে এবং আজকে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এক হাজারের বেশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন এবং মোট আটটি কেন্দ্রে যে ভোট হবে সেই ভোটের প্রস্তুতি কিন্তু এখন চলছে। আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি একটি কেন্দ্রে, এটি হচ্ছে সিনেট ভবন। সিনেট ভবনে কেন্দ্রে দুটি হলের ভোটাররা এখানে ভোট দিবেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সেই কার্যক্রম এখানে করছেন। অর্থাৎ নির্বাচনের শেষ বেলার এবং শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে এবং প্রশাসনের ঘোষণা অনুযায়ী কিন্তু বলা চলে ক্যাম্পাসের যে শিক্ষার্থীরা তারা হলেই কিন্তু আসলে অবস্থান নিয়েছেন এবং যারা বাইরে থেকে আসবেন তারা আগামীকাল সকালে আসবেন এবং স্বাভাবিক সময়ের মতো কিন্তু কালকেও বিশ্ববিদ্যালয়ের সবগুলো বাস শিক্ষার্থীদের পরিবহনের জন্য চলবে। তো সব মিলে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি বলা চলে এখন অপেক্ষা করছে আগামীকাল সকাল আটটায় ভোটের যে কার্যক্রম সেই কার্যক্রম দেখার জন্য।
সবুজ, অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। শফিকুল ইসলাম সবুজ ডাকসু নির্বাচনের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রস্তুতি নিয়ে আমরা জানছিলাম, একই সাথে পুলিশ এবং প্রশাসনের বক্তব্য আমরা ইতিমধ্যে দেখেছি। তবে ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই, বরং ভোটের দায়িত্ব পালন নয়, চাইলে নিরাপত্তা দেবে সেনাবাহিনী। সেনা সদর দপ্তরে ব্রিফিংয়ে কথা জানিয়েছেন কর্নেল শফিকুল ইসলাম।
তিনি বলেন, মব করে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। সামনে কেউ মব সহিংসতা করলে কঠোর হাতে তা দমনের হুঁশিয়ারি দিয়েছে সেনাবাহিনী।
সম্প্রতি টাঙ্গাইলে বঙ্গবীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকীর বাসায় হামলা হয়। শুধু তাই নয়, দেশের বিভিন্ন স্থানে মাঝে মধ্যেই মব সহিংসতা চলছে, বন্ধ হচ্ছে না কোনো কিছুতেই। ফলে জনমতে এ নিয়ে শঙ্কা বাড়ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিও দৃশ্যমান।
বারো হাজার একশো উনিশটি হারানো অস্ত্রের মধ্যে নয় হাজার সাতশো চুরানব্বইটি অস্ত্র, তিন লাখ নব্বই হাজার রাউন্ড হারানো গোলাবারুদের মধ্যে দুই লাখ সাতাশি হাজার তিনশো পঞ্চাশ রাউন্ড গোলাবারুদ।
এমন প্রেক্ষিতে দেশের সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনীর নিয়মিত সংবাদ সম্মেলনে এমন প্রশ্ন ছিল, মব নিয়ন্ত্রণে কি ব্যবস্থা নিচ্ছে সেনাবাহিনী?
দেখুন, মুক্তিযুদ্ধের মাধ্যমেই এ দেশের সৃষ্টি হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকেই শ্রদ্ধা করি এবং এই শ্রদ্ধা সম্মান আগেও যেমন করতাম, এখনও করি, ভবিষ্যতেও করব। কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। গ্রহণ করে পুনরায় সহিংসতা শুরু করে।
ব্রিফিংয়ে জানানো হয়, ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই।
তারা একাধিক স্থানে অগ্নিসংযোগ করে এবং সেনাবাহিনী পুলিশ সদস্যদের লক্ষ্য করে ইট পাটকেল।
স্বার্থান্বেষী মহল এই নিয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে।
ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। এই নির্বাচনে যারা অংশগ্রহণ করছে আমরা তাদের সকলের মঙ্গল কামনা করি এবং এই নির্বাচনের মাধ্যমে একটি সুস্থ পরিবেশে গণতন্ত্রের চর্চা হবে, এটাই আমরা চাই। এবং আগ্নেয়াস্ত্রতে এ পর্যন্ত বারো হাজার একশো উনিশটি হারানো অস্ত্রের মধ্যে নয় হাজার সাতশো চুরানব্বইটি অস্ত্র, তিন লাখ নব্বই হাজার রাউন্ড রিজিয়নের আওতাধীন শান্তিনগর এলাকায় এমএলপির বিরুদ্ধে একটি অভিযান অভিযানে মোট আটটি আগ্নেয়।
এছাড়া সেনাবাহিনী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচার, গুজব, আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ নানা প্রশ্নের উত্তর দেওয়া হয় সংবাদ সম্মেলনে। Faisal Hossain, channel twenty four, Dhaka.
এদিকে জাকসু নির্বাচনের বাকি রয়েছে মাত্র দুদিন। তবে ভোটের আগে ছশো বাইশ প্রার্থীর ডোপ টেস্ট করার কথা থাকলেও তা করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। মাদকমুক্ত ক্যাম্পাস গড়তে প্রশাসনের এই ব্যর্থতায় ক্ষুব্ধ শিক্ষার্থী সহ প্রার্থীরাও অনেকে শঙ্কা প্রকাশ করেছেন যে খোদ প্রশাসনই ডোপ টেস্ট ইস্যুতে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতে পারে।
নৈসর্গিক এমন দৃশ্যে বৃষ্টির হাতছানি উপেক্ষা করা যায় না। তাই তো সবুজ ক্যাম্পাসে জলের সাথে শিক্ষার্থীদের এ অবগাহন। কিন্তু শ্রাবণের বৃষ্টির স্থায়িত্ব বেশি নয়, তাই রোদ বৃষ্টির খেলার মাঝেই শিক্ষার্থীদের আলাপে ঘুরে ফিরে আসে জাকসু নির্বাচন।
যারা নির্বাচিত হবেন এদের যে ইশতেহারটা আছে, শুধু এতটুকু ইশতেহার কমপ্লিট করলেই আমূল পরিবর্তন ক্যাম্পাসে আসা সম্ভব।
প্রথম প্রত্যাশা থাকবে যারা নির্বাচিত হয়ে আসবে তারা কেউ আসলে মাদকের সাথে যুক্ত থাকবে না।
তাদের প্রত্যাশার পারদ যৌক্তিক হলেও প্রশাসনের নেওয়া পদক্ষেপ নিয়ে নানা প্রশ্নের জন্ম দেয় শিক্ষার্থীদের মনে। এই যেমন ডোপ টেস্টের বিষয়টি।
প্রার্থীদের ডোপ টেস্টের দাবি শিক্ষার্থীরা তুললেও এখনও দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ডোপ টেস্টের দাবিতে অনশনরত শিক্ষার্থী সহ অনেক প্রার্থীরাও এ নিয়ে ক্ষুব্ধ।
এই পর্যন্ত কিন্তু তারা ডোপ টেস্টের বিষয়ে কোনো নীতিমালা গ্রহণ করেনি বা কোনো বাজেটও প্রণয়ন করে নাই।
তাদের উচিত ছিল প্রার্থীদের প্রার্থিতা নেওয়ার আগে ডোপ টেস্ট করে নেওয়া, যে তারা আসলে মাদকাসক্ত কিনা।
আমরা দেখতে চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে ডোপ টেস্টের বিষয়টা কিভাবে হ্যান্ডেল করেন, কতটা আসলে স্বচ্ছতা ওনারা রাখেন।
কেন প্রশাসন অনেক আগেই সেই সিদ্ধান্ত নিল না? আমরা প্রশাসনের কাছে এই জবাব অবশ্যই অবশ্যই চাই।
নির্বাচন পরিচালনা কমিটি বলছে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকেই ছয়শো বাইশ প্রার্থীর ডোপ টেস্টের ব্যবস্থা করতে হবে। কিন্তু এগারো সেপ্টেম্বরের ভোটের আগে এত অল্প সময়ে ডোপ টেস্ট সম্ভব কিনা সেই প্রশ্নও রয়েছে।
কিছু রিএজেন্টস জোগাড় করার ব্যাপার থাকে, কিছু কিটস জোগাড় করার ব্যাপার থাকে, টেকনিক্যাল পার্সন লাগে। এসে মিলিয়ে আমাদের সময় যেহেতু খুবই সীমিত, আমাদের প্রভিসি অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন যিনি আছেন উনি যথাসাধ্য চেষ্টা করছেন।
বাস্তবিকভাবে এটা একটু কঠিন, এটা খুবই চ্যালেঞ্জিং, কারণ প্রার্থীরা হচ্ছে যে নির্বাচনী কর্মকাণ্ডে অংশগ্রহণ করছে, বাট এটি সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের এখতিয়ার।
আঠারো ধরনের মাদক শনাক্তকরণের ডোপ টেস্টের যে কিট ব্যবহার হবে এখনও তা কিনতে পারেনি প্রশাসন। আবার নির্বাচনের আগে ডোপ টেস্টে কেউ পজিটিভ হয়ে তার প্রার্থিতা বাতিল করলে কোনো বিতর্ক হয় কিনা তা নিয়েও ভাবছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। Ijaz Soumik, channel twenty four, Savar, Dhaka.
দেশ গণতন্ত্র রেল লাইনে না ওঠা পর্যন্ত চলবে বিএনপির আন্দোলন। ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে একথা বলেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচন সহজ হবে না, তাই দেশবিরোধী ষড়যন্ত্র নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রায় আট বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির এই সম্মেলন ঘিরে পুরো এলাকা জুড়েই উৎসবের আমেজ। সোমবার সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ভিড় বাড়ে নেতাকর্মীদের। সম্মেলনের উদ্বোধন করে বিএনপির মহাসচিব বলেন, ফেব্রুয়ারিতে হবে নির্বাচন, এ সময় গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের সেই তরুণ নেতা জনাব তারেক রহমান প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আজকের এই সম্মেলনে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি যে তার নেতৃত্বে আমরা আগামী দিনে গণতন্ত্রকে আরো শক্তিশালী করব।
কাউন্সিল অধিবেশন শেষে বক্তব্য দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, দেশবিরোধী ষড়যন্ত্র চলছে, তাই সতর্ক থাকতে হবে সবাইকে।
গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকিকে আমরা মোকাবেলা করব অবশ্যই অবশ্যই সেই পদ্ধতিতে যে পদ্ধতি জনগণ সমর্থন করে।
এ সময় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সহজ হবে না বলে মন্তব্য করেন তারেক রহমান। বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপির সংগ্রাম চলবেই।
যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গণতন্ত্রের যাত্রায় ফিরে না আসবে, গণতন্ত্রের রেল লাইনে চলা শুরু না করবে, ততক্ষণ পর্যন্ত বিএনপি, শহীদ জিয়া, খালেদা জিয়ার প্রত্যেকটি নেতা কর্মী অতন্দ্র প্রহরীর মতন জেগে থাকবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করবে। হয়, শান্তি নষ্ট হয় এমন কোন পদ্ধতি অবশ্যই নয়।
এদিন কাউন্সিল অধিবেশনে ভোট দেন পাঁচ উপজেলা ও তিন পৌরসভার আটশোর বেশি কাউন্সিলর। প্রায় আট বছর পর অনুষ্ঠিত হল ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। অনুষ্ঠানে সিনিয়র নেতারা বলেন, বিএনপি নেতাকর্মীরা যাতে সামনে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য সজাগ থাকে, এছাড়াও বিএনপির যে একত্রিশ দফা তা যেন জনগণের সামনে তুলে ধরেন। Mahfuz Kamal, channel twenty four, Thakurgaon.